প্রিয় বন্ধুরা, আপনার সন্তানদেরকে পারিবারিক শিক্ষা দেবেন, অবশ্যই পারিবারিক সুশিক্ষা শিক্ষিত করবেন। তবে কিন্তু একটা সন্তানের কারণে একজন বাবা মার মুখ উজ্জ্বল হয়, ঠিক আছে? আমরা অনেক গার্জেন আছি যে আমরা সন্তানদেরকে ভালো ভালো স্কুলে দিয়েছি, স্কুলে দেওয়ার পরে কি হয়েছে আর খোঁজখবর নেই না। কিন্তু এই সন্তান স্কুলে যাওয়ার নাম করে কোথায় যায়, কি করে, কার সাথে মেশে, কী সমাচার, এগুলো আমরা কোনো খবর রাখি না। অনেক সময় দেখা যায় যে একটা সন্তানকে স্কুলে ভালো ভালো স্কুলে দেওয়ার পরও আমরা এই খোঁজখবর না নেওয়ার কারণেই আমরা কিন্তু আমাদের সন্তানটা নষ্ট হয়ে যায়। অনেক সময় গাঁজা খোর হয়, ডাল খোর হয়, ফেন্সিডিল খোর হয়, হিরোইন খোর হয়, অনেক কিছু হয়ে থাকে। তো যাই হোক, এগুলো আমরা না বলি, কিন্তু আপনার সন্তান যে একটা ভালো স্কুলে আপনি দিয়েছেন, সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনি খোঁজখবর না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা আছে। এর 100% গ্যারান্টি। কারণ সন্তানদের কখনোই একলা এখন ছাড়া যাবে না। আপনার সন্তান কোথায় যায়, কার সাথে মেশে, সে ভালো কি মন্দ, এই জিনিসগুলো সব সময় নজরে নজরে রাখতেই হবে। কারণ আপনার সন্তান সে যদি নিজে ভালো হয়, অবশ্যই ভালোটা সে বিচার করবে। কারণ এর জন্য কি আপনার পারিবারিক শিক্ষাটা অবশ্যই অতি আবশ্যক দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন কিন্তু পারিবারিক শিক্ষাটা। এটা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। কারণ পারিবারিক শিক্ষার উপর ডিপেন্ড করে আপনার সন্তান ভালো এবং মন্দ। এখন সন্তান আপনি যত ভালো স্কুলে দেন না কেন, যদি আপনার সন্তানদেরকে যদি মনে করেন যে খোঁজখবর না নেন, সেই সন্তান কিন্তু আপনার অটোমেটিকলি বিগড়ে যেতে পারে। কারণ সবাই তো আর আপনার মতো সন্তানদের মতো ভালো না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এখন আর বিষয় হচ্ছে যে পারিবারিক শিক্ষার কথা যে বললাম আমি, এখন পারিবারিক শিক্ষা, আপনার সন্তান আজকে জন্ম হয়েছে, আস্তে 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 বড় হয়ে যাবে। এখন পারিবারিক শিক্ষা বলতে কী বোঝায়? পারিবারিক শিক্ষা হলো এরকম যে আপনি আপনার সন্তানের সামনে যে আচার ব্যবহার, যে কথাবার্তাগুলো বলবেন, সেই কথাবার্তাগুলো কিন্তু আপনার ছেলে সন্তান শিখবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এই জন্য আপনার সন্তান বড় হওয়ার পাশাপাশি আপনাদের কথাবার্তা, আচার ব্যবহার এমনভাবে ব্যবহার করবেন যাতে সন্তানরা আপনার ব্যবহারে কিছু শিখতে পারে। কোনো অশ্লীল কোনো ভাষা, কোনো প্রয়োগ, মানে অশ্লীল কোনো কথা, এগুলো কখনোই সন্তানদের সামনে প্রয়োগ করবেন না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক সমস্যা হয়ে থাকে, সেই সমস্যা শুধু আপনাদের দুজনের মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। এই সমস্যাগুলো যেন আপনার সন্তানদের প্রতি কখনোই মানে মগজে যেন ঢোকে না যায়, কোনো কিছু যেন শুনতে না পারে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর সবসময় চেষ্টা করবেন এই পারিবারিক শিক্ষাগুলো যদি আপনার সন্তানকে দিতে পারেন, মানে সুশিক্ষা, শিক্ষার পাশাপাশি পারিবারিক শিক্ষাটা যদি আপনি দিতে পারেন, দেখবেন আপনার সন্তানের কারণে আপনার ভবিষ্যতে অনেক মুখ উজ্জ্বল করবে সন্তান। আর সন্তান যখন কোনো কিছু ভালো কিছু করে, তখন বাবা মার মুখ অটোমেটিক কিন্তু মুখ উজ্জ্বল হয়ে যায়। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তাই চেষ্টা করবেন আপনার পারিবারিক শিক্ষার পাশাপাশি একটু খোঁজখবরও রাখবেন। আমি অনেকেই দেখেছি যে ভালো ভালো স্কুলে সন্তানদেরকে দিয়েছে আর সন্তানদের কোনো খবর নেয় না। কিন্তু ভালো ভালো স্কুলে দেওয়ার পাশাপাশি যদি আপনি সন্তানের খবর না নেন, সেক্ষেত্রে কী হবে জানেন? কার সাথে মিশতেছে, কার সাথে মিশতেছে না। এখন যার সাথে আপনার সন্তান মিশতেছে সেও যত ভালো হয়, সব কিছু মিলে যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই, আর সব কিছু মিলে যদি ভালো না হয় তাহলে কিন্তু সমস্যা। এই জন্য বলছি, আপনার সন্তান পারিবারিক শিক্ষার পাশাপাশি সন্তান কার সাথে মেশে, কী করে, সবসময় এলে তদারকি করবেন, খোঁজখবর রাখবেন। দেখবেন এই সন্তান একদিন বড় হয়ে অবশ্যই আপনার মুখ উজ্জ্বল করবে।